Hello everyone, welcome to Songisathi Pathshala. আজকে আমরা daily use spoken English নিয়ে এসেছি। এখানে আমরা দেখব যে আমরা প্রত্যেকেই চাই যে খুব ভালো ইংরাজি বলতে, কিন্তু আমরা শুরু কিভাবে করব সেটাই বুঝে উঠতে পারি না। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা বাড়ি থেকে কিভাবে ইংরাজি বলা শুরু করতে পারি। আমরা প্রত্যেক দিন সুযোগ তো পাই কিছু কিছু ইংরাজিতে কথা বলার, কিন্তু সেই সুযোগটা আমরা কাজে লাগাই না। কিন্তু কিভাবে আমরা সেগুলো কাজে লাগিয়ে নিজেদের ইংলিশ স্পিকিং স্কিলকে আরও সুন্দর করে তুলতে পারি সেটাই আজকে আমরা দেখব। এখানে আমি একটা সিচুয়েশন রেখেছি এবং সিচুয়েশনের উপর ভিত্তি করে আমরা এই ক্লাসগুলো নিয়ে আসতে থাকবো। আজকে daily use a day at home 50 daily use English sentences part 1, চলো দেখে নেওয়া যাক। এখানে আজকে আমরা একটা সিচুয়েশন রেখেছি, একটা ছোটদের গল্প, একটা ছেলে, তার বাবা এবং মা। তো সিন ওয়ানে আমরা রেখেছি মর্নিং রুটিনে কি রয়েছে। তো আমাদের মায়েরা যেরমভাবে বলে ওয়েক আপ, ওয়েক আপ মানে ওঠো, উঠে পড়ো, ওয়েক আপ উঠে পড়ো। It's already morning, অনেক সকাল হয়ে গেছে। It's already morning, অনেক সকাল হয়ে গেছে। Why are you still sleeping, তুমি এখনও কেন ঘুমাচ্ছ? Why are you still sleeping, why are you still sleeping, তুমি এখনও কেন ঘুমাচ্ছ? আর আমরা যেভাবে উত্তর দিই, জাস্ট 5 মিনিট মম, আমরা বলি না আরও 5 মিনিট ঘুমাতে দাও, জাস্ট 5 মিনিট মম, আমরা এই কথাটা বলতেই পারি। তো গল্পের ছেলেটির মা বলছে নো গেট আপ কুইকলি, না তাড়াতাড়ি ওঠো। গল্পের ছেলেটির মা বলছে নো গেট আপ কুইকলি, না তাড়াতাড়ি ওঠো। Brush your teeth first, brush your teeth first, তোমার দাঁত মাজো আগে। ছেলেটি বলছে okay I am getting up, ঠিক আছে আমি উঠছি। Okay I am getting up, ঠিক আছে উঠছি। Okay I am getting up. Where is my towel, আমার তোয়ালেটা কোথায়? Where is my towel, where is my towel, আমার তোয়ালেটা কোথায়? তো তার উত্তরে মা বলছে it's in the bathroom, it's in the bathroom, বাথরুমে আছে। It's in the bathroom. Hurry up you are getting late, তাড়াতাড়ি করো তোমার দেরি হচ্ছে। Hurry up you are getting late, hurry up you are getting late, তোমার দেরি হয়ে যাচ্ছে। সিন টুয়ে রয়েছে ব্রেকফাস্ট টেবিল। এবার মা বলছে have your breakfast, breakfast খাও। Have your breakfast, breakfast খাও।
Drink some milk. Drink some milk, একটু দুধ খাও। Drink some milk. Don't waste your food বা don't waste food. Don't waste food, খাবার নষ্ট করো না। Don't waste food, খাবার নষ্ট করো না। ছেলে, I am not very hungry. I am not very hungry, আমার খুব একটা খিদে নেই। তো তখন তার মা তাকে বুঝিয়ে বলছে, you need energy for school. স্কুলের জন্য তোমার সারাদিনের এনার্জি দরকার হবে, শক্তির দরকার হবে। You need energy for school. You need energy for school. তখন ছেলে বলছে, okay I will eat. Okay I will eat, আমি খাচ্ছি, ঠিক আছে আমি খাচ্ছি। Okay I will eat. It's very tasty, এটা খুবই সুস্বাদু। It's very tasty, এটা খুবই সুস্বাদু। এরপরে আমরা সিন রেখেছি 3 নম্বর সিন, ইভিনিং স্টাডি টাইম। তো বাবা অফিস থেকে এসছে এবং ছেলেকে প্রশ্ন করছে, how was your day, তোমার দিন কেমন ছিল? How was your day, how was your day, তোমার দিন কেমন ছিল? How was your day, তোমার দিন কেমন ছিল? It was good, ভালো ছিল। It was good, ভালো ছিল। তারপরে তার বাবা আবার তাকে প্রশ্ন করছে, have you finished your homework? Have you finished your homework? তোমার হোমওয়ার্ক শেষ হয়েছে? Have you finished your homework? তোমার হোমওয়ার্ক করা শেষ হয়েছে? তো ছেলে উত্তর দিচ্ছে, not yet, এখনও না। Not yet, এখনও না। বাবা বলছে, why not, কেন নয়? Why not, কেন নয়? তো ছেলে তার উত্তর দিচ্ছে যে I don't understand one question, আমি একটা প্রশ্ন বুঝতেই পারিনি। I don't understand one question, আমি একটা প্রশ্ন বুঝতে পারিনি। I don't understand one question. Next তার বাবা তাকে বলছে, show me your copy, তোমার খাতাটা দেখাও। Show me your copy, তোমার খাতাটা দেখাও। তো উনি দেখলেন এবং বুঝলেন কিছু এবং দেন বলছেন, let me explain, আমাকে বুঝিয়ে বলতে দাও। Let me explain, আমি বুঝিয়ে বলছি। Let me explain. তাকে বলছে, read this line again slowly, এই লাইনটা আর একবার ভালো করে পড়ো। Read this line again slowly, এই লাইনটা আর একবার ভালো করে পড়ো। Don't make mistake, ভুল করো না। Don't make mistake, ভুল করো না। দেন হয়তো তিনি বলেছেন, do you understand? Do you understand? Then তার ছেলে উত্তর দিয়েছে, oh now I understand. Oh now I understand. তারপরে সে বলছে, thank you dad, ধন্যবাদ বাবা। Thank you dad. Next তার বাবা বলছে, it's okay, everyone makes mistakes. It's okay, everyone makes mistakes.
But you must learn from them. But you must learn from them. কিন্তু ভুল থেকে শিখতে হবে। সবাই ভুল করতে পারে। You must learn from them, কিন্তু ভুল থেকে তোমাকে শিখতে হবে। নেক্সট ছেলে বলছে, I will try my best. I will try my best. আমি আমার সেরাটা চেষ্টা করব। I will try my best. আমি আমার সেরাটা চেষ্টা করব। এরপরে সেদিন হচ্ছে রাত্রিবেলা হয়ে গেছে, নাইট। দেন তার মা এসে বলছে, it's getting late, দেরি হয়ে যাচ্ছে। It's getting late, দেরি হয়ে যাচ্ছে। Switch off the TV. Switch off the TV, TV বন্ধ করো। Go to bed, ঘুমোতে যাও। Go to bed, ঘুমোতে যাও। তো ছেলে বলছে, I am sleepy, আমারও ঘুম পাচ্ছে। I am sleepy. তো তার মা বলছে, গুড নাইট। দেন সে বলছে, গুড নাইট মম, শুভরাত্রি মা। তার বাবা বলছে, স্লিপ আর্লি, তাড়াতাড়ি ঘুমো। Sleep early. See you tomorrow, কাল দেখা হবে। তো আজকে আমরা দেখলাম যে 50টা ওয়ার্ড ডেলি ইউজের কীভাবে আমরা আমাদের বাড়ির সিচুয়েশনের মধ্যে প্রত্যেক দিন বলতে পারি এবং কাজে লাগাতে পারি। আশা করবো তোমরা ওগুলো চেষ্টা করবে এবং অবশ্যই চ্যানেলে ভিজিট করে বাকি ডেলি ইউজ সেন্টেন্সেসগুলো দেখে নেবে।